এটা হলো স্পিড গভর্নর, মানে আপনার যে লিফট যে ছিঁড়ে যায়, লিফট বলে না যে লিফট ছিঁড়ে পড়ে গেছে নিচে, হ্যাঁ সেটা ধরেন ছিঁড়ে, ধরেন এই রোপ ধরেন ছিঁড়লো না, এই রোপগুলো ধরেন ছিঁড়ে নাই, কিন্তু যে কোনো কারণে ধরেন স্পিড তার বেড়ে গেছে, তাহলে সে লিফটকে আটকাই দিবে।
আচ্ছা আচ্ছা, পড়ে গেছে, রাইট। হুম হুম। আচ্ছা
এটা হলো স্পিড গভর্নর।
আচ্ছা,
আর এটা হলো, আঙ্কেল এদিকে আসেন, আপনার সহ উঠাই। এটা হলো আপনার সার্কিট ব্রেকার, এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
সার্কিট ব্রেকার
এই হলো ARD, current চলে গেলে দরজা খুলবে। এই হলো AVR, voltage stabiliser.
voltage stabiliser.
এই হলো আপনার কমপ্লিট কন্ট্রোল প্যানেল।
হুম।
আমরা আপনাকে স্পিডটাও দেখাই দিই, মুকুল স্পিডটা দেখাই দাও স্যার। স্পিড দেখেন 1.5, দেখছেন স্পিড?
লিফট এখন নিচের দিকে যাচ্ছে।
হ্যাঁ, 1.5 metre per second. Plus আপনি ধরুন আপনি এখান দিয়ে উঠেন, এখান দিয়ে উঠলেও এখানে স্টিকার দেখতে পারবেন। এটা আপনাকে বলছিলাম যে আমরা টোরিন ড্রাইভ দিব, এই যে টোরিন ড্রাইভ।
টোরিন ড্রাইভ এলিভেটর। ঠিক আছে, ঠিক আছে।
এখন শুধু আপনি ওই নিয়ম মতো আমরা যে সার্ভিস নির্দেশনা, এটা ধরে যদি পানি না ঢুকে, ধরেন জানালা দিয়ে পানি ঢোকা, কোনো কিছু পানি যদি না ঢুকে, কোনো নষ্ট হওয়ার কিছু নাই, কারণ ফুল লিফটটা বাইরে থেকে আসছে একসাথে।
নির্দেশনা যে একটা যে থাকে সেই জিনিসটা। ওকে।
আপনি তো নিজে দেখছেন ট্রাক আপনার সামনে এখানে আসলো, আপনার সামনে আমরা ডেলিভারি দিচ্ছি, ইনস্টল শেষ হলো, এবং আপনার নিচে দেখেন অনেক পার্টস পাতি রয়ে গেছে, এগুলো সবই আপনার এক জায়গায় জড়ো করে কাজে কিছু কিছু আসবে, আর না হ্যাঁ হ্যাঁ ওটা ওরা একটু বেশি দিয়ে দিছে, ওটা আপনি একটা বাক্সের মধ্যে একত্র করে এক জায়গায় রেখে দিলেন।
হ্যাঁ, সেটা তো কোনো কোনো ইস্যু নাই। হ্যাঁ, একেবারে কমপ্লিট। হুম, হয়ে গেছে। ওগুলো কি আমার কোনো কাজে আসবে? মাঝে মাঝে যদি কোনো চেঞ্জ করতে হয়, যদি কোনো প্রবলেম। বুঝতে পারছি। ওটা আমি স্টোরেজ করে রাখবো।
আমরা ধরেন 100 ভাগ নিশ্চিত করতে চাই আঙ্কেল, যে কাজ ধরেন কম করি বেশি করি, আমি সততার সাথে আগাইতে চাই, অসৎ কোনো কিছু করতে চাই না।
না, সেটাই।
ফাঁকি ঝুঁকি দিয়ে ধরেন মানুষের কাছে মুখ দেখানো যাবে না, ওগুলো দরকার নেই।
হুম। আমিও তো কোথাও ই করি নাই। আমি তো, আপনি তো জানেন, আমি যে মান বাংলাদেশের সাথেও আপনাকে ওপেনলি আমি প্রাইস পাঠাইছি, তারা কি করছে তাদের সাথে মোটামুটি অনেক দূর আগে গেছিলাম।
জি জি, হ্যাঁ আগে গেছিলেন, হ্যাঁ বলছিলেন,
তারপরে আমি মানে মেন্টালি যে আপনার একটা নির্ভরতা বা একটা সেটা আমি বিশ্বাস, সেটা আমি আনতে পারি নাই।
বিশ্বাস আর কি। জি জি,
যেহেতু আপনি আমার পরিচিত, সবকিছু আমার বাবার সাথে আপনার উঠা বসা সবকিছু আছে, ওই থ্রুতেই আমি মোটামুটি একটা বিশ্বাস পেয়েছি যে না, আঙ্কেলের চারদিকেও অনেক শুনছি আপনার ব্যাপারে, যে আপনি কোনো এইগুলা নিয়ে কোনো রকম কপি করা বা ই করা এই ধরনের কোনো ই নাই আপনার।
না আলহামদুলিল্লাহ, না
এদিক থেকেই
শুরু থেকে আপনাকে আমরা ধরেন এলসির কপি দিছি।
জি।
আসলে ধরেন এলসির কারণে যে বিভিন্ন কারণে এলসি দেরি হয়েছে, ডলারের আপ ডাউন, বিভিন্ন কারণে একটু একটু জটিলতা গেছে।
সবকিছু ট্রান্সপারেন্সি ছিল আপনার। ওটা তো একটু গ্লোবালি যে প্রবলেমে সারা ওয়ার্ল্ড ওয়াইড যে প্রবলেম সেটা তো হয়েছেই, সেটাই।
দেশের দেশের পরিস্থিতি খারাপ, তারপরেও ধরেন আমরা এটা নিজেরা মেনে নিয়েই ধরেন কাজ শেষ করে দিচ্ছি যে এগুলো আমরা চাই যে ফিউচারে ভালো হবে ইনশাল্লাহ।
সেটাই, সেটাই, যাক আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ, অবশ্যই।
তো আপনি ভালো করে মেনটেন করবেন ইনশাল্লাহ, এটা আমার অনুরোধ।
জি অবশ্যই। জি, আর নির্দেশনাগুলো আমাকে একটু দিয়ে দিবেন।
আর আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আপনার বন্ধু বান্ধব কারো লিভ লাগলে আমাদের বলবেন, এটাই আমাদের চাওয়া আর কি।
জি অবশ্যই, অবশ্যই অবশ্যই বলবো। ঠিক আছে, অবশ্যই। আচ্ছা, আবার ওই জানলার যেটা, এটা কি ঠিক আছে?
আপনার যেটা করছেন না, এই যে লুভার টাইপ, এটা হলো আমরা চাই লিফটের ক্ষেত্রে।
জি সেটাই।
এখানে লুভার টাইপের আমরা কেন চাই, ধরেন এই যে আপনি এখানে দরজায় যে লুভারটা দিয়েছেন, এই যে এটা ধরেন এই জায়গা দিয়ে আপনার বাতাস প্রবেশ করবে, ওই পাশ দিয়ে বের হয়ে যাবে।
জি বের হয়ে যাবে,
কোনো কারণে ধরেন আপনি এখানে ফ্যান দিলেন, ফ্যান নষ্ট হয়ে গেল, যে কোনো কারণে হইতে পারে।
হতে পারে।
আমাদের এই মোটরগুলো হলো এয়ার কুলিং সিস্টেম, এটা বাতাসে যদি বাতাসের আপ ডাউন থাকে তাহলে এটা সুন্দর থাকে।
আচ্ছা আচ্ছা,
আগেকার মেশিনগুলো ছিল গিয়ার্ড, তো এক পাশে ওয়েল থাকতো, ওয়েলে মোটরকে ঠান্ডা করতো। আর গিয়ারলেস এখন এটা এয়ার কুলিং সিস্টেম, যার কারণে আপনারটা সুন্দর হয়েছে। এখানে একটা ফ্যান দিয়ে দিন, এই যে আপনার 24, হ্যাঁ সিলিং ফ্যান 24 ইঞ্চি আছে লোহার, ওই বডি যে স্টিলের বডি, ওটা দিয়ে দিন।
এখানে ইয়ে আপনার ওই ছোট ফ্যানগুলো, তাই না? সিলিং ফ্যানগুলো। জি ঠিক আছে।
তো thank you uncle, আপনার খুশি থাকাটাই আমার জন্য অনেক ভালো লাগে।
জি thank you. জি ধন্যবাদ আঙ্কেল, আপনি অনেক ভালো একটা জিনিস আমাকে দিছেন, আমি খুবই হ্যাপি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
জি thank you, thank you.
ঠিক আছে, আমি খুব স্যাটিসফাই।
জি আল্লাহ আল্লাহ আপনার ভালো করুন।
আপনার লোকজন খুব ভালোভাবে কাজ করছে, খুব সাপোর্ট দিছে তারা, তারা খুবই টেকনিক্যাল টিম খুবই ভালো কাজ করছে, রাত দিন কাজ করছে।
জি না, আমাদের টেকনিক্যাল টিম, আমি চিন্তা করি জানেন এরা রাত দিন কাজ করে, আমি নিজে এতটাই খুশি। এখন তাদেরকে আমি কিছু বলি না, বলি যে ইউরোলিফট এটা তোমাদের, তোমরা, কারণ দেশের যে পরিস্থিতি অর্থনৈতিক, সেই ক্ষেত্রে আমরা সবাই কাজ করেই টিকে থাকতে হবে।
জি জি কারেক্ট, অনেক কাজ করে।
তো ওরা অনেক কাজ করে। আমি যে অফিসে আসি, আমাদের অফিস টাইম 9টা, এরা 8:30 অফিসে আসে, আমি অবাক,
হ্যাঁ আমিও শুনছি 8:30 অফিসে এসে প্লাস কাজ করে রাত 8টা 9টা পর্যন্ত কাজ করছে, আমিও শুনছি কালকে কয়েকদিন যাবত।
কাজ করে, শুক্রবারে কাজ করে, অনেক ভালো।
হ্যাঁ অনেক কাজ করছে, অনেক ভালো সাপোর্ট তারা দিছে এবং খুব অবশ্যই অল্প সময়ের মধ্যে ইনস্টলেশন কমপ্লিট করতে পারছে।
তো thank you, আমাদের স্টাফদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ইনশাআল্লাহ, thank you.
G thank you, সালামু আলাইকুম।